আইনের মাধ্যমে মানুষকে কন্ট্রোল করা যায় না যতক্ষণ চরিত্র গঠন না হয়।
আইনের মাধ্যমে মানুষকে কন্ট্রোল করা যায় না যতক্ষণ চরিত্র গঠন না হয়।
আমাদের দেশে হাজারো আইন আছে, এত দুর্নীতির কারণটা কি?
আমাদের দেশে হাজারো আইন আছে, এত দুর্নীতির কারণটা কি?
চরিত্র গঠন হয় নাই।
চরিত্র গঠন হয়নি।
আল্লাহকে ভয় কর। শিক্ষায় যদি মানুষের চরিত্রই গঠন করতে পারো, তাই বেনজির হইল কেমনে?
আল্লাহকে ভয় শিক্ষায় যদি মানুষের চরিত্রই গঠন করতে পারো, তাই বেনজির হইল কেমনে?
সে তো ডক্টর,
সে তো ডক্টর,
সে তো ডক্টর, শিক্ষায় যদি মানুষকে পরিবর্তন করতে পারতো, আসাদ হইল কেমনে?
সে তো ডক্টর। শিক্ষা যদি মানুষকে পরিবর্তন করতে পারতো, আসাদ হইল কেমনে?
সেও তো বড় বড় শিক্ষিত।
সেও তো বড় বড় শিক্ষিত।
শিক্ষা যদি মানুষকে পরিবর্তন করতে পারতো, মতিউর হইল কিভাবে?
শিক্ষা যদি মানুষকে পরিবর্তন করতে পারতো, মতিউর হইল কিভাবে?
সেও তো বহুত বড় শিক্ষিত।
সেও তো বহুত বড় শিক্ষিত।
আপনার পত্রিকায় দেখেছেন, সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত।
আপনার পত্রিকায় দেখেছেন, সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত।
যে কলেমা পড়তে পারে তার সাথে চলার কারণে আমি কলেমা শিখছি।
যে কলেমা পড়তে পারে তার সাথে চলার কারণে আমি কলেমা শিখছি।
ওয়াকুনু মা সাদিকিন, সবচেয়ে দামি সোহবত, শিক্ষা কোনো ব্যাপার না, শিক্ষা কোনো বিষয় না, শিক্ষা কোনো সাবজেক্ট না।
ওয়াকুনু মা সাদিকিন। সবচেয়ে দামি সোহবত। শিক্ষা কোনো ব্যাপার না, শিক্ষা কোনো বিষয় না, শিক্ষা কোনো সাবজেক্ট না।
শিক্ষায় মানুষের চরিত্র গঠন করতে পারে না।
শিক্ষায় মানুষের চরিত্র গঠন করতে পারে না।
শিক্ষায় যদি মানুষের চরিত্রই গঠন করতে পারো, তাই বেনজির হইল কেমনে?
শিক্ষায় যদি মানুষের চরিত্রই গঠন করতে পারো, তাই বেনজির হইল কেমনে?
সে তো ডক্টর,
সে তো ডক্টর,
সে তো ডক্টর, শিক্ষায় যদি মানুষকে পরিবর্তন করতে পারতো, আসাদ হইল কেমনে?
সে তো ডক্টর। শিক্ষা যদি মানুষকে পরিবর্তন করতে পারতো, আসাদ হইল কেমনে?
সেও তো বড় বড় শিক্ষিত।
সেও তো বড় বড় শিক্ষিত।
শিক্ষা যদি মানুষকে পরিবর্তন করতে পারতো, মতিউর হইল কিভাবে?
শিক্ষা যদি মানুষকে পরিবর্তন করতে পারতো, মতিউর হইল কিভাবে?
সেও তো বহুত বড় শিক্ষিত।
সেও তো বহুত বড় শিক্ষিত।
আপনার পত্রিকায় দেখেছেন, সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত।
আপনার পত্রিকায় দেখেছেন, সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত।
বড় হেডিং আছে, সমস্ত শিক্ষিতই, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত, সব যারা চুরি করে সবাই শিক্ষিত।
বড় হেডিং আছে, সমস্ত শিক্ষিতই, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত, সব যারা চুরি করে সবাই শিক্ষিত, শিক্ষায় চুরি ফিরাতে পারে নাই।
শিক্ষায় চুরি ফিরাতে পারে নাই। কিন্তু এই মাজলিসের মধ্যে হাজারো মানুষ আছে, এই মাজলিসে হাজারো মানুষ আছে, গরিব, মূর্খ, শিক্ষিত না, কিন্তু হাজার কোটি টাকা তাদের সামনে দিবেন, অবৈধ একটা টাকা তারা গ্রহণ করবে না।
কিন্তু এই মাজলিসের মধ্যে হাজারো মানুষ আছে, এই মাজলিসে হাজারো মানুষ আছে, গরিব, মূর্খ, শিক্ষিত না, কিন্তু হাজার কোটি টাকা তাদের সামনে দিবেন, অবৈধ একটা টাকা তারা গ্রহণ করবে না।
কারণটা কি?
কারণটা কি?
এর কারণটা কি আমাকে বলুন?
এর কারণটা কি আমাকে বলুন?
চরিত্র, চরিত্র গঠন এত সহজ না।
চরিত্র, চরিত্র গঠন এত সহজ না।
হাজারো মানুষ মিথ্যা কথা বলে, বড় বড় শিক্ষিতরা মিথ্যা কথা বলে।
হাজারো মানুষ মিথ্যা কথা বলে, বড় বড় শিক্ষিতরা মিথ্যা কথা বলে।
এই মজলিসের মধ্যে হাজার গরিব আছে, একটা মিথ্যাও বলবে না।
এই মজলিসের মধ্যে হাজার গরিব আছে, একটা মিথ্যা বলবে না।
আর কি বলবো, ইউনিভার্সিটির অবস্থা দেখছেন, জাহাঙ্গীর ইউনিভার্সিটি একজন ছাত্র একশো ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করছে।
আর কি বলবো, ইউনিভার্সিটির অবস্থা দেখছেন, জাহাঙ্গীর ইউনিভার্সিটি একজন ছাত্র একশো ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করছে।
শিক্ষিত, লেকিন চরিত্র গঠন হয়নি।
শিক্ষিত, লেকিন চরিত্র গঠন হয়নি।
হাজার প্রফেসরদের অবস্থা জানেন, শিক্ষিকাদের অবস্থা জানেন, ছাত্রীদের অবস্থা জানেন, ছাত্রদের অবস্থা জানেন।
হাজার প্রফেসরদের অবস্থা জানেন, শিক্ষিকাদের অবস্থা জানেন, ছাত্রীদের অবস্থা জানেন, ছাত্রদের অবস্থা জানেন।
চরিত্র গঠন হয়, কিন্তু হাজারো আমাদের অশিক্ষিত মা বোনেরা আছে মুসলমান, তাদের চরিত্র হরণ হয়নি।
চরিত্র গঠন হয়, কিন্তু হাজারো আমাদের অশিক্ষিত মা বোনেরা আছে মুসলমান, তাদের চরিত্র হরণ হয়নি।
হাজারো যুবক পুরুষ আছে চরিত্রবান, যাদের চরিত্র নষ্ট হয় না, হয়ে থাকলেও তওবা করছে, ধারে কাছেও যায় না।
হাজারো যুবক পুরুষ আছে চরিত্রবান, যাদের চরিত্র নষ্ট হয় না, হয়ে থাকলেও তওবা করছে, ধারে কাছেও যায় না।
এত সহজ না। অকুনু মা সাদিকিন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো,
এত সহজ না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো,
আল্লাহকে ভয় করো। আখলাক গঠন আল্লাহর ভয় ছাড়া হয় না।
আল্লাহকে ভয় করো। আখলাক গঠন আল্লাহর ভয় ছাড়া হয় না।
আইনের মাধ্যমে মানুষকে কন্ট্রোল করা যায় না যতক্ষণ চরিত্র গঠন না হয়, ততক্ষণ মানুষকে কন্ট্রোল করা।
আইনের মাধ্যমে মানুষকে কন্ট্রোল করা যায় না যতক্ষণ চরিত্র গঠন না হয় ততক্ষণ মানুষকে কন্ট্রোল করা।
আমাদের দেশে হাজারো আইন আছে, এত দুর্নীতির কারণটা কি?
আমাদের দেশে হাজারো আইন আছে, এত দুর্নীতির কারণটা কি?
চরিত্র গঠন হয় নাই।
চরিত্র গঠন হয়নি।
আল্লাহকে ভয় কর।
আল্লাহকে ভয় তুমি গোপনে যা করো কে দেখেন,
তুমি গোপনে যা করো কে দেখেন, প্রকাশ্যে যা করো কে দেখেন?
প্রকাশ্যে যা করো কে দেখেন?
ও।